শ্রমিকের হবে। আমরা কখনো আশা করিনি গার্মেন্টস শ্রমিকের উপর হামলা চলবে, আমরা কখনো আশা করিনি গার্মেন্টস শ্রমিকের উপর লাঠিচার্জ হবে, আমরা কখনো আশা করিনি গার্মেন্টস শ্রমিকের উপর বোমা ককটেল ছুড়ানো হবে, আমরা কখনো আশা করিনি আমাদের সরকার সাধারণ গার্মেন্টস শ্রমিকের উপর অত্যাচার করবে, আমরা কখনো আশা রাখিনি সচিবালয়ের কাছে বিচার দিতে গেলে গার্মেন্টস শ্রমিককে আহত হতে হবে, আমরা কখনো আশা করিনি গার্মেন্টস শ্রমিক তার পেটের ক্ষুধার্ত পারিশ্রমিক মূল্য নিতে এলে এই শ্রম ভবনে জীবন দিতে হবে। আমরা কখনো আশা রাখিনি দু হাজার পঁচিশ সালে সাধারণ গার্মেন্টস শ্রমিককে এভাবে পুলিশের হাতে আহত এবং নিহত হতে হবে। সরকার শ্রম ভবন কলকারখানা বিজিএম রাখছে কি কারণে? গার্মেন্টস শ্রমিকের তাদের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় এ কারণে। সরকার, তুমি যদি চায় থাকো যে আমি বসে বসে আমার খেলাটা খেলবো সাধারণ জনগণ এবং সাধারণ শ্রমিক নিয়ে, আপনার খেলা কোনোদিনও হাসিল হবে না। সচিবালয় আপনি বসে বসে দেখতে পাচ্ছেন না আপনার সেনাবাহিনীরা, আপনার বিচ্ছু বাহিনী, পুলিশ প্রশাসনেরা কিভাবে সাধারণ শ্রমিকদের উপরে লাঠিচার্জ করতেছে, কিভাবে ককটেল ছুটছে, কিভাবে লাঠিচার্জ করে, কিভাবে বোমা মারে। সাধারণ শ্রমিকের উপর হামলা কেন? সচিবালয় আপনার কাছে আমি এই প্রশ্নটা রাখতে পারি, তিন মাস যাবৎ বেতন পাই না, তোমার সাধারণ শ্রমিক কি খেতে পারে? তোমার সাধারণ শ্রমিক পোলাপান কি রাস্তায় ছিনতাই করবে? তোমার সাধারণ পোলাপান কি নির্যাতন করে বেড়াবে? তোমার সাধারণ পোলাপান কি ডাকাতি করবে? ডক্টর ইউনূস, তুমি কি চাও গার্মেন্টস শ্রমিকের পোলাপান নির্যাতন করে বেড়াক? তুমি কি চাও গার্মেন্টস শ্রমিকের পোলাপান ডাকাতি করে বেড়াক, সন্ত্রাসী করে বেড়াক, বোমা হামলা বাজি করে বেড়াক? ডক্টর ইউনূস, তুমি যদি এটা চেয়ে থাকো ঈদের এক সপ্তাহ আগে এই খেলাটা খেলবে, তুমি ভুল করবে। আমরা তো চাইনি শেখ হাসিনার পতন হওয়ার পরে এমন এক স্বৈরাচারী সরকার সেই গদিতে বসুক, সাধারণ জনগণের উপর লাঠি হামলা চার্জ হোক, সাধারণ শ্রমিককে মৃত্যুবরণ করা হোক, সাধারণ শ্রমিকের গায়ে বোমা ককটেল ছুড়ানো হোক। সচিবালয়, আপনি যদি চান, আপনি ভালো যদি চান গার্মেন্টস শ্রমিকের উপরে আগুন জ্বালাতে না চান, তাহলে তাড়াতাড়ি সম্ভব আপনি পারেন এই সমাধানে আজকে বিকাল তিনটার মধ্যে সমাধান দিতে। টেন জেড গ্রুপ, এখনো আমরা সবাই গার্মেন্টস শ্রমিক এবং টেন জেড গ্রুপের শ্রমিকের আশাবাদ দিয়ে আপনি আমাদের সাথে সমাবেশে বসবেন। আমাদের শ্রমিক এখন পর্যন্ত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন আহত। কেন সচিবালয় আপনি কি দেখতে পাচ্ছেন না? আপনি কি পাওয়ার তুলে দিয়েছেন পুলিশের হাতে স্বৈরাচারী শেখ হাসিনার মতো? আমরা কি আশা করতে পারি? তোমার মতো এক সচিবালয় বুক ভরা আশা নিয়ে বসিয়েছিলাম, আমার ছাত্র ভাই এটা কেন পুলিশ দিয়ে তাদেরকে আপনি কেন অ্যাটাক করালেন? এই প্রশ্ন আপনি আপনার কাছে আমি রাখতে চাই। সাধারণ গার্মেন্টস শ্রমিক আমি, আমার শ্রমিক ভাই কেন শান্তিপূর্ণ সমাবেশ করতে যেয়ে লাঠি চার্জ, গুলি, বোমা হামলা, কেন তার গায়ে ককটেল, কেন তারা সাধারণ ঢাকা হাসপাতালে ভর্তি? আপনি তাড়াতাড়ি অতি শীঘ্রই টেনজেড গ্রুপের ওয়ার্কারের সাথে সমাবেশে বসবেন ইনশাল্লাহ। আশা করি এটা আপনার কাছে পৌঁছাবে, সোসাইটি মিডিয়ারা আপনার কানে জানিয়ে দিবে ইনশাল্লাহ। এটাই আমার প্রশ্ন।